নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে মুতার যুদ্ধের একটি ঘটনা তুলে ধরব। আসহাবে কুতুব বা'দা কিতাবিল্লাহ সহিহিল বুখারীর দ্বিতীয় খণ্ডে হাদিসটি বর্ণনা করা হয়েছে। মুতার প্রান্তরে যুদ্ধ হবে, সাড়ে তিন লক্ষ রোমক সৈন্য এসেছে, তাদের মোকাবেলায় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিন হাজার সাহাবী পাঠালেন। চিন্তা করেন, কোথায় সাড়ে তিন লক্ষ কাফের সৈন্যবাহিনী, কোথায় মুসলিম তিন হাজার সৈন্যবাহিনী। বিদায়বেলা আল্লাহর হাবিব বলে দিলেন, তিন হাজার সাহাবীর সেনাপতির দায়িত্ব দেওয়া হলো জায়েদ ইবনুল হারেসাকে। যদি জায়েদ ইবনুল হারেসা শহীদ হয়ে যায়, দায়িত্ব পালন করবে আবদুল্লাহ ইবনে রওয়াহা। যদি আবদুল্লাহ ইবনে রওয়াহা শহীদ হয়ে যায়, দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন সাদেক। সেও যদি শহীদ হয়ে যায়, দায়িত্ব পালন করবে মুসলমানদের পরামর্শের ভিত্তিতে কোনো একজন। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম, ইতিপূর্বে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সমস্ত যুদ্ধে একজন করে সেনাপতি নিযুক্ত করেছিলেন। কিন্তু মুতার যুদ্ধে পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিনজন সেনাপতি নিযুক্ত করার পরও বলতেছেন যে চার নম্বরে যিনি সেনাপতির দায়িত্ব পালন করবে মুসলমানদের পরামর্শের ভিত্তিতে কোনো একজন। তার মানে বোঝা যায় প্রথম তিনজন সেনাপতি এই মুতার যুদ্ধে শাহাদাত বরণ করবে। চলে গেলেন মুতার প্রান্তরে, যুদ্ধ শুরু হয়ে গেল। একদিকে তিন হাজার সাহাবি, অন্যদিকে সাড়ে তিন লক্ষ খ্রিস্টান সৈন্যবাহিনী। যুদ্ধ যখন তীব্র আকার ধারণ করল, রক্তক্ষয়ী সংঘর্ষ সকলের মাঝে শুরু হয়ে গেল। প্রথম মুসলিম সেনাপতি জায়েদ শহীদ হয়ে গেলেন। ইসলামের পতাকা ধরলেন আবদুল্লাহ বিন রওয়াহা, তিনিও শহীদ হয়ে গেলেন। পতাকা ধরলেন জাফর বিন সাদেক, তিনিও শহীদ হয়ে গেলেন। পরবর্তীতে সিদ্ধান্ত হলো খালেদ সাইফুল্লাহ সেনাপতি হিসেবে নিযুক্ত হবে। সাহাবিরা জাফর সাদেকের কাছে যখন গেলেন, দেখতে পেলেন জাফর সাদেকের ডান হাত কাটা, বাম হাত কাটা, ডান পা কাটা, বাম পা কাটা, শরীরে একটি দুইটি নয় সাতানব্বইটি তীরের আঘাত, সমস্ত শরীর ক্ষতবিক্ষত, রক্তে রঞ্জিত হয়ে গেছে, রক্তে ফোয়ারা বয়ে গেছে। তখনও জাফর বিন সাদেকের রুহু বের হয় নাই। তিনি দাঁত দিয়ে কামড় দিয়ে কালিমার জান্ডা ধরে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। খালেদ সাইফুল্লাহ পতাকাটা নিলেন। সাহাবিরা দেখলেন জাফর সাদেক মুস্কি হাসি শুরু করছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, ঠোঁট নেড়ে কি যেন বলতেছে। সাহাবিরা কান পেতে শুনলেন জাফর সাদেক বলতেছে, সাহাবিরা আমার পক্ষ থেকে সালামখানা নূর নবীর কদমে পৌঁছে দিও, আরে একটি খবর বলে দিও, আমি জাফর আল্লাহি লাকাদ তুরিহাল জান্নাহ, আমি এখনও মরি নাই, কিন্তু মুতার প্রান্তরে আমি জান্নাতের ঘ্রাণ পেয়ে গেছি। প্রিয় দর্শক মণ্ডলী, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এই ছিল সাহাবীদের একিন। জান কুরবান করে দিছে, তারপরেও কালিমার জান্ডা ছাড়েনি, জীবনের সবটা দিয়ে ইসলাম দুনিয়ার জমিনে কায়েম করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবীদের আদর্শ মোতাবেক আমাদের জীবন গড়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।